দূরের ও কাছের সবাইকে আমার বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি আমাদের ঈমান বা বিশ্বাসের উপরে একটু আলোচনা করি। যে কোনো বক্তা উপরে চেয়ারে অর্থাৎ মঞ্চে চেয়ারে বসেই কয় হ্যাঁ ঈমান নাই, হ্যাঁ এই কথা ঈমান গেছে, হ্যাঁ ঈমান শেষ, আর কি আর ঈমান আছে? প্রতিটা বক্তা উঠেই এই কথাটা বলে। আসলে ঈমান মানে বিশ্বাস। বিশ্বাসটা কি? আমার আল্লাহ এমন, এটার উপর বিশ্বাস। আমার নবী এমন, এটার উপরে বিশ্বাস। আমার ফেরেশতা এমন, এটার উপরে বিশ্বাস। কিয়ামত এমন, এটার উপরে বিশ্বাস। এই যারা এই ওয়াজবাজি, ওয়াজ ব্যবসার কামলা, মোল্লা মুন্সি, টাকার বিনিময়ে যারা পঞ্চাশ হাজার ষাট হাজার টাকার বিনিময়ে যারা ওয়াজটা করে, এই যে আমি এই জায়গায় এসেছি, সাধক তো আমার বলে না যে এক টাকা দিব, আর আমি যত জায়গায় যাই কেউ তো আমার বলে না যে এক টাকা দিব বা দুই টাকা দিব। আমার কাছে থাকলে যাই, কেউ দিলে পথ খরচ দেয়, না দিলে নেয়। তা আমার তো একেবারে প্রায় একটা না তিরিশ বছর ধরেই আমি বিভিন্ন জায়গায় যাওয়া আসা করি। কোনো জায়গায় তো আমার আমি কাউকে বলিও না যে আমার যতটুকু পথ খরচ দেয়, বড় ধর একটা গাড়ি ঠিক করে দেয়, এভাবে আছে। আর এরা কেউ যাওয়ার জন্য হেলিকপ্টার হুজুর, আর এরা হলো জাতে বাঙালি, ডিগ্রি গুলা নিয়েছে কি মাদানি, আজহারি, তারপরে কেউ হলো যুক্তিবাদী, কেউ হলো কোকিল কণ্ঠী,
ভৈরবী,
কেউ ভৈরবী, কেউ কোরআনের পাখি, এই সমস্ত ডিগ্রি নিচ্ছে। আরে বোকার ঘরের বোকা, লোকনাথ বাবার কোনো ডিগ্রি নেই, লালন সাহেবের কোনো লকব নেই, আমাদের গুরু বল গুরুজি Bolon Kaiji কোনো লকব নাই, ডিগ্রি নাই, কোনো টাইটেল নাই।
এলাকা
সেনা ব্রাহ্মণের পৈতা লাগে না, যে রাস্তা দিয়ে যায় ব্রাহ্মণ নমস্কারের অভাব নেই।
ওইটা লাগে
আর কোন মুসলমান, এই মুসলমানের দাড়ি টুপি লাগে না। যদি দাড়িতে মুসলমান হয় তাহলে তো মোদি এক নম্বর মুসলমান, রবীন্দ্রনাথ এক নম্বরের মুসলমান। দাড়িতে মুসলমান হলে আমাদের বর্তমানে দরবেশ বাবা,
দাঁড়িয়ে ফেলাই দিছে।
যে বাবা যান জেলে বর্তমানে আছে, কত টাকা নয় ছয় করা মানুষ, এটা আমার মধ্যে বলা ঠিক হবে না, রাজনৈতিক আলোচনা।
এরা হয়তো দাড়িয়াল মুসলমান, দাড়িওয়ালা আর কি, দাড়িয়াল। এই দাড়িয়াল মুসলমান, দাড়িওয়ালা যদি মুসলমান হয় তা দাড়িয়াল মুসলমান হলো এরা। যার ভিতরে সুন্দর, যার বাইরে সুন্দর, হয়তো প্রকৃত মুমিন, প্রকৃত মুসলমান। মুসলমান হওয়ার জন্য তো দাড়ি লাগবে, তোর টুপি লাগবে, তোর শেরওয়ালি লাগবে, তোর পাগড়ি লাগবে। এগুলো কোথায় পাইছিস? এগুলো কার চিহ্নগুলা? টুপি হলো তুর্কিস্তানের, তুরস্কের, বর্তমানে তুরস্কের টুপিটা। এই হাজির রুমাল যেটা, এটা হলো বর্তমান প্যালেস্টাইন। আর লম্বা জামা এটা সৌদি আরবে। পাগড়িটা হলো শিখদের, তুর্কি। তুই বাঙালি পোশাক বাদ দিয়ে বিভিন্ন জায়গা থেকে পোশাক হার করে নিয়ে আনলি।
ঠুকাইয়া আনলেন।
দাড়ি হলো এটাই। অন্য এই মুসলমান জাতির আগে যে জাতিগুলো ছিল তারাই দাড়ি ব্যবহার করে, ইহুদিরাও দাড়ি ব্যবহার করে। আছে না ইহুদিদের?
হুম।
খ্রিস্টান যাজকদের দাড়ি, ইহুদি যাজকদের দাড়ি। এরা মুসলমান? এরা হলো ইহুদি, এরা হলো খ্রিস্টান। এরা তাদের ধর্মকর্ম করে, তোমরা তোমাদের ধর্ম কর্ম করো। তো তোমার দাড়ি লাগানো লাগবে কেন? আমার মুখে দাড়ি নেই, এই জন্য অনেকেই আগে কমেন্ট করতো যে আপনি কোন ধর্মের মানুষ, আপনি কি মুসলমান? মূর্খ, যা আমার ভিডিও স্কিপ করে বাইরে হাজা, তোরা আমার ভিডিও দেখতে কইছে কেডা? না দান অশিক্ষিত গন্ড মূর্খ, বাংলাদেশের বাঙ্গু। এরা ভুয়া আল্লাহ, ভুয়া কোরআন, ভুয়া তাফসির, ভুয়া জিকির, ভুয়া তরিকা, ভুয়া মাযহাব, এগুলা খাইয়া পেট নষ্ট করে রইছ। আমার মুখে দাড়ি নেই, তুমি প্রশ্ন করা কারা? হ্যাঁ, দাড়িতে মুসলমান পরিমাপ করা যায়? অনেক হুজুর তো এখন ধরা পড়ে দাড়ি, দাড়িওয়ালা হুজুররাই তো বেশিরভাগ হয়েছে কি বলা এটা ওই ট্যাবলেট বেচে, পাক্কা দাড়িওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, এরাই হলো ট্যাবলেটের বহনকারী, স্বর্ণের চোরা চালানের বহনকারী,
পকেট বাইরের অবস্থা
হ্যাঁ, পকেট মেরে রোস্তার।
আমারই নিয়ে গেছে কয়েকজন।
হ্যাঁ, অতএব তুমি দাড়ি দিয়ে মুসলমান বিচার করো আর আমার ভিডিও দেখো। আমার ভিডিও তোমরা দেখতে পেয়েছে কেন? আমার ভিডিও তুমি করে দাও। আর যদি আমার পরিচয় নিতে হয় তাহলে আমার বাসায় আসা লাগবে, নাহলে আমার অতীত এবং বর্তমান এগুলো নিয়ে তোমার পড়াশোনা করা লাগবে। মূর্খ, সর্বসম্মুখে বলছে এই কথাটা কেন? অনেকেই বলে যে আপনি কোন ধর্মের মানুষ, আপনি কি মুসলমান? Bolon Kaiji তো একজন হিন্দু। আবার কেউ কেউ বলে Bolon Kaiji তো ভারতের নদিয়ার মানুষ। আবার একজনে বলছে যে Bolon Kaiji তো মারা গেছে বহু আগে, Bolon Kaiji তো নাই। এরকম কথা আছে কিন্তু বিভিন্ন।
আমাদের কথা ছিল ঈমানটা। ঈমান হলো একটা মানুষের বিশ্বাসের জায়গা। একটা বিষয়ের উপরে তার অটল বিশ্বাস আনতে হলে ওই জিনিস সম্পর্কে তার জানা, বোঝা, দেখা, ব্যবহার করা একেবারে ইজেনশিয়াল, খুব প্রয়োজন। আমি যাকে বিশ্বাস করব তার সম্পর্কে জানা, বোঝা, দেখা, খাওয়া, সঙ্গ নেওয়া।
মানসিক লাগবে।
যদি খাওয়ার জিনিস হয় খাবো, সঙ্গ নেওয়ার যদি হয় বন্ধু বান্ধবী সঙ্গ নেব, ব্যবহারের যদি হয় তার ব্যবহার করব। তারপরে তার ইমানটা হবে পাকা পোক্ত বিশ্বাসটা। তারপরে আগুনে পোড়াইলে ওই বিশ্বাস আর যাবে না, পানিতে চুবাইলে বিশ্বাস আর যাবে না, তাকে ফাঁসির দড়িতে ঝুলাইলে এই বিশ্বাস আর যাবে না। কিন্তু আমাদের দেশের উন্মাদ এই মাতাল বক্তা মোল্লা মুন্সি, আফিম খেলে যেমন মাতলামি করায়, এই মাতাল আজহারি মাদানি এরা উঠেই কয় আর ইমান নাই, ওই যে তাহেরির ইমান নাই, ওই যে অমুকের, ওই যে রাজ্জাক বিন ইউসুফ এর ইমান নাই, এইটা কয় আমির হামজার ইমান নাই, ওইটা কয় মুফতি শহীদুল্লাহ কয় আমির হামজা কাফের, তারপরে আব্বাসী কাফের। কিরে ভাই, তোরা তো কাফেরের বাইরে। আবার অনেকে বলে যে আপনি তো সম্বোধন দিয়ে কথা বলেন না, তুই বলেন, তুই বলেন, এটা তো আপনার মুখে শোভা পায় না। এরা তো কোরআন মাজিদ অনুযায়ী আমাদেরকে মনে করে কি জানো, উলাইকা হুমুল শাররুল বারিয়া বাল হুম আদাল, এরা হইল পশুর চেয়েও আরো নিকৃষ্ট, পশুর চেয়েও নিকৃষ্ট, বরং আরো নিকৃষ্ট। ওরা মনে করে যে আমরা যারা সলাতি এরা নিকৃষ্ট, আর ওরা যারা নামাজি এরা উৎকৃষ্ট। ওরা খুব গর্ব করে
নিজের অহংকার করে।
নামাজ ছাড়া যাবে না, এই প্রচলিত সরকারি নামাজ ছাড়া যাবে না, ছাড়লে কিচ্ছু থাকবো না, আল্লাহ মারবো। কবরে যে কটা বাঁশ দেয়, ওই বাঁশ খুলবো আর বেড়ে বড় হোগায়, পাকা পাকা বেঁচে বেঁচে বাঁশ দেয়, কাঁচা বাঁশ দেয় না কিন্তু, ভালো করে বুঝো। ফেরেশতারা যাতে বাঁশ খুঁজতে না যায়, একটা করে খুলবো, ওটা যতক্ষণ আছে ততক্ষণ চলবে, ওইটা পুরা টুকরা টুকরা হয়ে গেলে আবার আরেকটা নিব, আর হোগার পরে পুরা বাঁশটা ভাঙবো। হিন্দুরা আবার চালাকি কইছে যে ফেরেশতাদের মারপিট থেকে বাঁচানোর জন্য আমরা আগুনে পুরাই শেষ করে দেবো, যাতে বাঁশ খোলা করলে বাইরে বাড়ি না হয়।
হিন্দুরা আলাদা একটা বুদ্ধি করছে। আমরা যেহেতু ঈমান নিয়ে কথা বলছি, ঈমান এমন একটা জিনিস যে আল্লাহর প্রতি আমি ঈমান আনবো, আল্লাহরে দেখবো, জানবো, বুঝবো, খাবো, পকেটে রাখবো, মানুষকে দিব, মানুষকে দাওয়াত দিয়ে খাওয়াবো, এই হলো আল্লাহ। কি আমি যখন আল্লাহরে পাইছি, বিশ্বাস করছি, দেখছি, খাইছি, তোরাও খা।
জি।
এই লোকে আগুনে ফেললেও আল্লাহর বিশ্বাস যাবে না। যেমন আমি মোবাইল, এটা আগুনে ফেললেও যাবে বিশ্বাসটা। আর তুমি কি করে বলো ধর ঈমান নাই? ঈমান যদি একবার আসে, বিশ্বাস যদি একবার হয়ে যায়, এটা কি মানলেই যাইবো? সাগরে পড়লে যাবে? যাবে না। অতএব এই সমস্ত কথাগুলো ছাড়। ঈমান হলো একটা জিনিস দেখে জেনে বুঝে নেওয়া পাওয়া খাওয়ার নাম বিশ্বাস। আর এই বিশ্বাসের জায়গায় তুমি সত্তর হাজার পর্দা দিয়ে ওপারে আল্লাহরে রেখে দিবে, এই ঘরে আমরা থাকবো। ইভেন আমার দিনের নবী, শেষ নবী, আখেরি নবী মেরাজে গেছে, যাওয়ার পর আল্লাহ চাক্ষুষ দর্শনটা পাই নাই। কোন হাদিস বিশারদ, কোন তাফসিরের লেখক, গবেষক কেউই এখন পর্যন্ত বলতে পারে নাই যে আমাদের নবী মেরাজে গিয়ে আল্লাহরে স্বচক্ষে দেখছি। তা আল্লাহ নবীও দেখলো না, আবার পৃথিবীবাসী কেউ দেখলো না। আর এরে ভালোবাসার জন্য তোমার এত জলে কেন? টাকার বিনিময়ে ওই যে সত্তর হাজার ষাট হাজার টাকা নিছো, এইটার কুরকুরিতে তোমার মতো মোল্লার জলে আল্লাহর ভালোবাসাটা মানুষকে জোর করে খাওয়াও। আল্লাহকে যে চেনে জানে তাকে মাইক দিয়ে খাওয়ান লাগে, অত অন্ধকারে যায় আল্লাহর ভালোবাসার জন্য তো টিপবো, তাই না? আল্লাহ তোমারে একবার পাইছি আর ছাড়বো না, তোমারে একবার পাইছি আর ছাড়বো না। তোমারে খোঁজার জন্য কত জায়গায় গেছি, অমুক পীরের কাছে, অমুক হুজুরের কাছে, অমুক মাদ্রাসার বারান্দায়, শুধু তোমারে চেনার জন্য আমি ঘুরছি। আজকে আল্লাহ তোমারে যখন আমি পাইছি, চিনছি, তখন একটা ফার্সি কবি সুন্দর করে বলছে যে হার রং মে তো হার গুল মে তো হার বু মে তো জেদার দেখতা হো মে তো হি তো হাই তো হি তো। এতদিন তোমারে চিনি নাই, পাই নাই, খুব খোঁজাখুঁজি করছি। আজকে যখন প্রভু আল্লাহ তোমারে পাইলাম, চিনলাম, জানলাম, আমি যেই দিকে তাকাই প্রতিটা রঙের ভিতরে তোমারে দেখি, প্রতিটা ফুলের ভিতরে তোমারে দেখি, প্রতিটা ঘ্রাণের ভিতরে তোমারে দেখি, তুমি তুমি সব দিকে তো তুমি, তোমার অস্তিত্ব তো সব জায়গায় বিদ্যমান।
হ্যাঁ, আল্লাহরে চিনছে, জানছে, প্রভু বা ঈশ্বর বা আল্লাহ বা লর্ড আমরা যেটাই বলি, ওই চিনছে, জানছে, বুঝছে। এইভাবে যদি কেউ একবার যার যার প্রভুকে পেয়ে যায়, সে তো যেদিকে তাকাবে সেদিকে প্রভুরই দেখবে।
জি।
আর তোমরা করতেছো কি, আল্লাহর অস্তিত্ব সম্পর্কে গবেষণা করা যাবে না, তাফসিরে জালালাইন, তাফসিরে জালালাইন শুধু আছে যে আল্লাহকে অর্থাৎ সৃষ্টিকর্তাকে নিয়ে তোমরা চিন্তা করবে না, তোমরা সৃষ্টি নিয়ে চিন্তা করবে। তাফসিরে জালালাইনে জালালউদ্দিন সুয়ুতি লিখছে, আমি যাকে ভালোবাসবো, যে আমার সৃষ্টিকর্তা, যাকে পাওয়ার জন্য আমি এত কিছু করছি, তার সম্পর্কে আমি গবেষণা করব না। আমি যাকে প্রিয় মনে করি তাকে তো আর কষ্টি পাথর দিয়ে যাচাই করবো, তাকে তো সত্তর বার আমি দেখবো, টাকা দিয়ে টেস্ট করবো, আরে নারী দিয়ে টেস্ট করবো, আরে খাবার দিয়ে টেস্ট করবো, আরে বিপদে ফেলে টেস্ট করবো।
জি।
তারপরে যদি সে সকল টেস্টে উত্তীর্ণ হয়, ওই উত্তীর্ণ হয়, তবেই তাকে আমি প্রিয় মনে করব। যেমন মুসলমানদের কাহিনীর ভিতরে আছে, আল্লাহ ইব্রাহিম নবীকে টেস্ট করছে না, মুসা নবীকে টেস্ট করছে না, যেটা পাকা সোনা নাকি কাঁচা সোনা, যখন টেস্ট করে পাকছে, এরপরে তো নবুয়তটা দিচ্ছে আল্লাহ, তাই না? ওদের গল্প অনুযায়ী। তো প্রিয়জনকে তো টেস্ট করবে, প্রিয়জনকে আরো বেশি বেশি আমি দেখার, জানার, বোঝার চেষ্টা করব, তাই না?
জি।
তা আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসি, তো তা আল্লাহ নিয়ে বেশি বেশি গবেষণা করব, যত দূরে তার বাড়ি হোক আমি ওখানে সাথে যাব, যাওয়ার চেষ্টা করব। লালন সাইজি একটা গানের ভিতরে বলছে যে আমার এই সেই মনের মানুষ, প্রিয় মানুষ, মানে আমার ভালোবাসা, প্রেমিক, আমার প্রভু, আমার আল্লাহ। আরবি বললে আল্লাহ, বাংলায় বললে প্রভু, ইংলিশে বললে লর্ড, আবার কেউ বলে ঈশ্বর। এ আর আমি কিন্তু এক জায়গায় থাকি, খুব কাছাকাছি থাকি। লালন বলছে, সে আর লালন একখানে রয়, তবু সহস্র যোজন ফাঁক রে। সাইজের কথা। আমার দেশে মূর্খ, অশিক্ষিত, নোংরা, বাউল, শিল্পী, গায়ক, পালাকার, এই নষ্ট নোংরারা এইটাকে বলে লক্ষ যোজন ফাঁক। বলো না?
জি।
সে আর লালন একখানে রয়, তবু সহস্র যোজন ফাঁকরে। সহস্র যোজন মানে হলো হাজার যোজন, যোজন মানে হলো দুই ক্রোশে এক যোজন, তৎকালে ধরা হইত, এখন আর ওই গণনা নাই। তাহলে সহস্র যোজন মানে হবে আমাদের হাকিকতে সহস্র মাস, সহস্র মাস হবে সহস্র শ্বাস, এক হাজার শ্বাস, সহস্র মানে এক হাজার, এক হাজার শ্বাস আমাদের ঘড়িতে কনভার্ট করলে হবে বিয়াল্লিশ মিনিট সামথিং। এই বিয়াল্লিশ মিনিটের ব্যবধানে সৃষ্টিকর্তার আমি এক জায়গায় একই ঘরে একই পাত্রে আছি। কিভাবে? এইটা যার যার গুরুর কাছ থেকে জানতে হবে, অথবা মোল্লা পাড়া ছেড়ে সাধু পাড়ায় আসতে হবে। এই শেরওয়ালি পরে, শেরওয়ালি, এই টুপি, দাড়ি, পাগড়ি এইগুলো লাগিয়ে কামলা বৃত্তি করে, ওয়াজবাজি করে, চাপাবাজি করে কখনোই আল্লাহর সন্ধান পাওয়া যাবে না। বিশ্বের বিখ্যাত একজন আলেম, এই মোল্লা মুন্সিরা যার নাম শতবার নেয়, সারা জীবন নেয়, আল্লামা জালালউদ্দিন রুমি।
হুম।
এই জালালউদ্দিন রুমি এই দেহতাত্ত্বিক এক পাগলের কাছে মুরিদ হয়েছে, এটা সবাই তো জানে।
জি।
হ্যাঁ, কি নাম?
শামসে তাবরিজ।
শামসে তাবরিজ। একজন জীর্ণ শীর্ণ শুকনা দেহ, পোশাক আশাকের অত ইয়ে ছিল না তার, হ্যাঁ, আভিজাত্য ছিল না।
কদর ছিল।
তোমার মাথায় এই টুপিটা কত দাম দিয়ে তুমি গর্ব করো, তোমার শেরওয়ালির দাম কত, এগুলো নিয়ে গর্ব করো যে আমি তো সত্তর হাজারের কামলা এক ঘন্টা, আমার এগুলো লাগবে, নাহলে মানুষ আমারে মূল্যায়ন করবে না। যেই গাধা ওয়াজ করে, যারা মাদানি, যারা আজহারি, যারা যুক্তিবাদী, ওরা নিজেরাও জানে যে আমি যে সত্তর হাজারের কামলা, ষাট হাজারের কামলা, আমার একটা আভিজাত্য আছে না, আমার একটা শান শকত আছে না, নাহলে আমার টাকাটা দিবে কেন? এইটাও তাদের মূর্খ। আমি যদি মানের মানুষ হই, আমার বাড়ির থেকে গাড়িতে নিয়ে যাবে, আমার গাড়িতে দিয়ে যাবে, আমারও তো শান শকত লাগবে না। আমি সিঁড়া যাওয়া গাড়িতে ঘুরবো, তাহলে মানুষ আমার বার করবে করবে না, যে জায়গায় যাবো জায়গায়। আর তুমিও ধরো সোনার মানুষ হও, তো সেরওয়ালি আর লাগবে না। কি এক একজন সেরওয়ালি কি লাগে ওগুলো বাংলাদেশে না, কিন্তু ওগুলো বাইরে সোনালী বর্ণের, সোনালী রঙের আছে না, যে কি বলে শেরওয়ালিকে পোশাকের উপর যেটা
জি। হ্যাঁ। আছে।
আসকল।
কি আসকল, বাহ, নবীর শান শকত বর্ণনা করতেছে কামলা।
আসকল।
তুই হলে বদলা, সত্তর হাজারের বদলা, ষাট হাজারের বদলা, তোর গায়ে এত দামি পোশাক কে? তুই তো কামলা, তোর কাছে নোংরা পোশাক থাকবে, এই দামি পোশাক তোর গায়ে মানায় না। আর তুই যদি এই দামি পোশাক পরতে চাস, তোর মতো মোল্লা, তোর মতো ঠুনকো মুন্সি, মাথার বারান্দা ঘোরা মুন্সি গবেষণা নেই, টাইটেল পাস, দাওরা পাস, বড় জোর ইসলামিক হিস্ট্রিতে অনার্স মাস্টার্স, বড় জোর একটা পিএইচডি করছে। আরে ওরকম পিএইচডি আমার বারান্দায় কতগুলো বসে থাকে, কত ডক্টরের তোর পিএইচডি হোল্ডার আমার বারান্দায় কয়জন বসে থাকে দেখে যাচ্ছে। পাগলামি করার জায়গা পাও না। না পবিত্র কোরআন মাজিদের তুমি জ্ঞান বিতরণ করবে টাকার বিনিময়ে। কোরআন মাজিদে কত জায়গায় লেখা আছে যে এই স্বল্প মূল্যে এই পবিত্র কোরআনের আয়াত বিক্রয় করো না। তুই কিসের ওয়াজটা করো? তা আমরা ছিলাম ইমানে। ঈমান হলো ওই জিনিস, একটা জিনিসকে দেখে জেনে বুঝে গ্রহণ করা, একবার গ্রহণ করলে আর সারা জীবনে কোনোদিন ভুলবে না, এটার নাম হলো ঈমান। এখন তুমি ভুয়া ঈমান নিয়ে এসে এই দেশের মানুষকে খাওয়াতে চেষ্টা করো, ওই ভুয়া ঈমান তো খায় না। Thanks for watching. Lots of love.